আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দুইটি মজাদার শরবত রেসেপি তৈরি করে দেখাবো, তাই পুরো রেসিপিটা দেখবেন। তাহলেই শুরু করি।
এখানে আমি প্রথমে একটি বল নিয়েছি চিড়েগুলো ভিজিয়ে রাখার জন্য। এখানে আমি মেজারমেন্ট কাপে 1 কাপের মতো চিড়ে নিয়ে নিলাম। আর এখানে ভিজানোর জন্য অনেকটা পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তার আগে এটাকে হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে ধুয়ে নিতে হবে, যাতে এর সাদা ভাবটা চলে আসে আর এর মধ্যে যে ময়লাগুলো থাকে ওগুলো যেন চলে যায়। দেখুন, আমি কিছুক্ষণ ধরে ভালোভাবে ভিজিয়ে রাখার পর অল্প পরিমাণে কিছুটা পানি দিয়ে এটাকে প্রায় 10 মিনিটের জন্য আমি ভিজিয়ে রাখবো। আর 10 মিনিট পর দেখতে পাচ্ছেন এগুলোকে আমি এখন দিয়ে দিচ্ছি মিক্সিং বলের মধ্যে। আর চিনি দিলাম অনেকটা পরিমাণ, দুধের গুঁড়ো দিয়েছি আমি প্রায় অনেকটা পরিমাণ, আপনারা এখানে পরিমাণ মতো দিয়ে দিবেন। আর এগুলোকে আমি ব্লেন্ড করে নিয়েছি, একদম ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে, কোনো রকম চাকা ভাব থাকা যাবে না। দেখুন, এখন আমি এগুলোকে ঢেলে নিচ্ছি। দেখুন, কোনো রকম ঝামেলা ছাড়াই এই মজাদার চিড়ের রেসিপিটা আপনারা বাসায় বানাতে পারবেন। আর এটা চিড়েগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার পর জাল করে রাখা দুধ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, দুধ দিয়ে দেওয়ার পর এখানে আমি আইস দিয়ে দিচ্ছি। এখানে আমি অনেকটা পরিমাণ দিয়ে দিলাম টুকরো। আপনারা এটাকে পুরোপুরি সুন্দরভাবে আরও মজাদার করে খাওয়ার জন্য সময় থাকলে প্রায় 20 মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন। দেখুন, পুরোপুরি চিড়ের রেসিপি আর চিড়ের শরবত তৈরি হয়ে গিয়েছে। জাস্ট একবার হলেও বাসায় বানিয়ে খাবেন। আর যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এটা বানাতে সর্বোচ্চ 10 মিনিটও সময় লাগবে না, তাই অবশ্যই বাসায় বানিয়ে একবার খাবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন এটা কতটা যে মজার হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। প্রথমেই এখানে আমি একটি মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারটা রেখে আমি এখন তরমুজগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, এরকম শেপে আমি কেটে নিয়েছি তরমুজগুলো, একদম বড় না আবার একদমই ছোট না, মিডিয়াম সাইজ করে এভাবে কেটে নিয়েছি। আর সবগুলো তরমুজ দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি।
এখন আমি আপনাদের এই তরমুজের শরবতটি তৈরি করে দেখাবো।
এখানে আপনারা গুঁড়ো ইউজ করতে পারবেন। এখানে আমি 2 টেবিল চামচ দিয়ে দিলাম চিনি। এখন আমি অল্প একটু পরিমাণে পানি দিবেন বা আপনারা পানি না দিলেও হবে। তারপর ঢাকনাটা দিয়ে এখন আমি ব্লেন্ড করার জন্য নিয়ে যাচ্ছি। একদম ভালোভাবে একদম ব্লেন্ড করে নিতে হবে যাতে কোনো রকম চাকা ভাব না থাকে। দেখুন, আপনাদের দেখিয়ে দিচ্ছি, পুরো সুন্দরভাবে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণ রস বের হয়ে গিয়েছে। এখানে একটি মিক্সিং বলের মধ্যে নিয়ে নিলাম। আর এখানে নিয়েছি একটি চালনি, এটার মধ্যে এখন আমি ঢেলে দিব এই
জুসটা আর যে রসটা দেখুন এরকম হয়ে গিয়েছে, দেখুন কতটা দানাদার রয়ে গিয়েছে। এভাবে ভালোভাবে চেলে নিয়ে আমি একদম রসটা আলাদা করে ফেলেছি। এবার আমি অনেকটা পরিমাণ করে নিব, দেখতেই পাচ্ছেন এখানে আমি অনেকটা পরিমাণই করে নিব। অনেকবার করে নিয়েছি, দেখুন অনেকটা পরিমাণ। এখানে আমি কোনো রকম পানি ইউজ করিনি, পুরোপুরি তরমুজের রস। আপনারা এভাবে বাসায় বানিয়ে খাবেন। এখন একটি পাশে রেখে দিব আর এখন আমি এগুলোকে পরিবেশন করব। দেখুন এখানে আমি একটি গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি। আর অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ঘুরে আসবেন। আমার চ্যানেলে তরমুজ দিয়ে আরও কয়েকটি শরবতের দেওয়া আছে রেসিপি, গিয়ে দেখে আসতে পারেন। এখানে আমি পরিমাণ মতো দিয়ে এখন উপর দিয়ে আইস বল দিয়ে দিচ্ছি। এখানে আপনারা আইস বলের পরিমাণটা কম বেশি দিতে পারবেন বা কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিতে পারবেন। আর কয়েকটা পরিমাণ তরমুজের টুকরো দিয়ে দিয়েছি, এতে খেতে খুব ভালো লাগবে। দেখুন পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে পরিবেশন করলাম, যে দেখতে কতটাই না লোভনীয় লাগছে। আপনারা এখানে লেবুর রস দিতে পারেন, কিন্তু আমি এখানে লেবুর রস দিইনি কারণ আমার টক ভালো লাগে না, তাই আপনারা এখানে লেবুর রস ইউজ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন, আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে আমি এই রেসিপিটা তৈরি করে নিয়েছি। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন মন প্রাণ জোড়ানো এই রেসিপিটা দেখে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।